আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে অর্ডারগুলো এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা একটা সেট, প্রথমটা সালোয়ারের কাপড় ছিল, এখন এটা কামিজের কাপড়, আর এটা এই সেটটার ওড়না। তো ড্রেসটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। তো একটু ডিজাইনের জন্য এখানে প্যান্টের লেস, এটা কামিজেরও লেস আছে, কামিজ আর ওড়না সেম লেস হবে, প্যান্টেরটা শুধু কাটা যে লেসগুলো আছে সেটা কামিজের সাইডের অংশটা মিলিয়ে তারপর লেসটা এনেছে। তো এটা পুরোটা ড্রেস তৈরি হওয়ার পরেও আপনাদের সাথে শেয়ার করব যে দেখতে কেমন হয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা আরেকটা সেটের প্যান্টের কাপড়, কালারটা এত সুন্দর বলার কোনো ভাষা নেই। তো এটা কামিজের কাপড়টা, ড্রেসটাও খুবই সুন্দর। তো এই ড্রেসটা যে ওড়নাটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তো এখন শুধু কাপড়ের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। তো পুরো ড্রেসটা তৈরি হয়ে গেলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা এই যে ওড়নাটা, তো এখানে সালোয়ার, জামা এবং ওড়নার জন্য লেস দিয়েছে আপু, এটা কাটা লেস প্যান্টের জন্য দিয়েছে। আর কামিজের জন্য লেস আছে কামিজ আর ওড়নার জন্য। আর আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো এটা আরেকটা সেট, প্রথম কিন্তু সালোয়ার কাপড়টা রেখেছি, এটা কামিজের কাপড়টা। এটা পুরো ড্রেসটা সেম কালারের ভিতরে, হালকা ছাপার ভিতরে। তো এই ড্রেসটার কালারটা খুব সুন্দর। এটা ওড়নাটা, তো ওড়নার ফুলটা বড়। আর এই ড্রেসটা ডিজাইন করার জন্য এখানে লেস দিয়েছে আপু। দেখুন লেসটা তো আমার কাছে এত ভালো লেগেছে। এটা গলার জন্য লেস দিয়েছে, গলার হাতে হবে। আর এই লেসটা দিয়েছে প্লাজো হবে এই ড্রেসটার সাথে, প্লাজোতে এই লেসটা দিয়েছে। আর এই যে লেসটা এটা দিয়েছে আপনার পুরো সাইড এবং ওড়না ডিজাইন করার জন্য। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।